প্রত্যেক ছয়টা সাতটা গিফট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম গিফট।
জি, সাতটা আইটেম গিফট।
কয়টা আইটেম?
আর যে আপু এন্ড বাইরে এই প্রোডাক্টটা পারচেজ করেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একবারে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ভাই, ঠিক আছে।
ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, আজকে কিন্তু প্রিমিয়াম সাফরান কিন্তু এটা প্রচুর ভাইরাল, অনেক আগে থেকে কিন্তু চলতেছে।
প্রিমিয়াম সাফরান প্রচুর ভাইরাল, খুবই পপুলার।
এটা কি দেশটা কি মানে এই প্যাকেজটার?
এটা ভাই কাজ হচ্ছে ফুল বডি ফর্সা করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে স্পট আউট এবং অ্যাকনি আউট দুইটার কিন্তু কাজ করবে।
যারা ফুল বডিটাকে ফর্সা করতে চান তাদের জন্য স্পট আউট অ্যাকনি আউটের জন্য খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটি।
হ্যাঁ, এটা ক্রিমের ভিতরেও আছে, স্পট আউট অ্যাকনি।
ক্রিম আছে, তৈরি আছে, সবকিছু লেখা আছে।
আচ্ছা, এখানে
এটা হচ্ছে বাংলাদেশের তৈরি, আর এটা হচ্ছে ডাইরেক্ট থাইল্যান্ডের।
ডাইরেক্ট থাইল্যান্ডের না?
এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি ভাই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত viral premium saffron whitening combo package. এটা রিভিউ অনেক ভালো ছিল, খুব চমৎকার। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে, একটু বাজেট বেশি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, আজকে কিন্তু প্রিমিয়াম সাফরান কিন্তু এটা প্রচুর ভাইরাল, অনেক আগে থেকে কিন্তু চলতেছে।
প্রিমিয়াম সাফরান প্রচুর ভাইরাল, খুবই পপুলার।
এটা কি দেশি না ইরানি?
এটা হচ্ছে ইরানি প্রোডাক্ট ভাই, ঠিক আছে, অরিজিনাল ইরানি প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ইরানি, অরিজিনাল ইরানের। ওকে, কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে আইটেম ভাই থাকবে সাতটা আইটেম।
সাতটা আইটেম।
একটা থাকবে ফেস ক্রিম, একটা থাকবে ফেস ওয়াশ, একটা থাকবে সিরাম, একটা সাবান, একটা বডি ক্রিম, একটা সানস্ক্রিন, একটা থাকবে ফেসিয়াল কম্বো, ঠিক আছে।
আচ্ছা, ফেস ওয়াশ, ওকে ওকে, ফেসিয়াল সপ্তাহে ইউজ করার জন্য।
সপ্তাহে ইউজ করার জন্য একটা ফেসিয়াল কম্বো, খুব বেস্ট, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, বাকিগুলো কি?
বাকিগুলা গিফট ভিউয়ার্সদের জন্য, প্রত্যেক ছয়টা সাতটা গিফট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম গিফট।
জি, সাতটা আইটেম গিফট, সাতটা আইটেমের সাথে সাতটা গিফট।
কয়টা আইটেমের সাথে? সাতটা আইটেমের সাথে সাতটাই গিফট।
জি ভাই, একদম ধামাকা অফারে।
ওয়াও, ধামাকা অফার কিন্তু। আর প্রাইসেও ক্ষেত্রে কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে বলে দেবো, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্রিমিয়াম সাফরানের কাজটা কি মানে এই প্যাকেজটার?
এটা ভাই কাজ হচ্ছে ফুল বডি ফর্সা করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ফুল বডিটাকে ফর্সা করতে চান তাদের জন্য একটা ফুল কম্বো, যেখানে আপনার থাকবে পুরো ফেস থেকে মাথা পর্যন্ত একবারে কম্বো প্যাকেজ, ঠিক আছে।
ওকে ওকে, তো ঠিক আছে, ফুল বডিটা ফর্সা করার জন্য এবং প্লাস কিন্তু এই যে স্পট আউট এবং acne out দুইটার কিন্তু কাজ করবে।
জন্য একটা full combo spot out acne আউটের জন্য খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটি।
হ্যাঁ, এটা ক্রিমের ভিতরেও আছে, spot out, acne out, বডি ক্রিমও আছে।
ক্রিমও আছে, বডি ক্রিমও আছে, সব জায়গায় হোয়াইটেনিং বডি ক্রিম একই ব্র্যান্ডের।
এই তিনটা মিলে হলো একই ব্র্যান্ডের নাকি?
জি, আর এটা হচ্ছে চাইনিজ, এই যে ফেস ওয়াশও আছে ভাই একই ব্র্যান্ডের।
আচ্ছা, বাকিগুলো কিন্তু আদার্স ব্র্যান্ড। ও, ফেস ওয়াশও আছে প্রিমিয়াম সাফরানের।
হ্যাঁ, সানস্ক্রিনটা চায়না, এই দুইটা, আর এটা হচ্ছে আপনার থাইল্যান্ড।
আচ্ছা, থাইল্যান্ডের বারকোড আছে অরিজিনাল নাকি?
হ্যাঁ, এই যে অরিজিনাল বারকোড দেওয়া আছে, একবার যখন প্রোডাক্ট পাবেন বারকোড দেখে নেবেন। জি, four in one combo.
Okay, four in one. আরেকটা তো সিক্স ইন ওয়ান আছে না?
হ্যাঁ, সিক্স ইন ওয়ান তো বাংলাদেশের।
কেউ চাইলে এটা দিতে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, সিক্স ইন ওয়ান তো হচ্ছে বাংলাদেশের, আর ওইটা হচ্ছে আপনার থাইল্যান্ডের।
এটা আলাদা। ও, এটা বাংলাদেশি সিক্স ইন ওয়ানরা।
হ্যাঁ, এইটা বাংলাদেশি হয়। এই যে ভাই সব লেখা আছে, ঢাকা বাংলাদেশ কোন জায়গায় তৈরি হয়ে আছে, সবকিছু লেখা আছে।
আচ্ছা, এখানে
এটা হচ্ছে বাংলাদেশের তৈরি, আর এটা হচ্ছে ডাইরেক্ট থাইল্যান্ডের।
ডাইরেক্ট থাইল্যান্ডের না?
এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি ভাই দেখেন দিনের পার্থক্য।
পার্থক্য আছে নাকি?
এটার স্ক্র্যাপ গুলো কি আর এটার স্ক্র্যাপ গুলো দানা দানা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে স্ক্র্যাপ হলো একটা, এখানে স্ক্র্যাপ হলো দুইটা নাকি?
স্ক্র্যাপ দুইটা, আর এগুলো স্ক্র্যাপ হয়েছে দানা গুটি গুটি দানা, আর এটা স্ক্র্যাপের দানা বড় বড়, যেটা স্কিনে লাগবে আর স্কিনটাকে হোয়াইটেনিং এর কাজ করে।
সব ডাবল ডাবল, ছোট ছোট। ওকে, তাহলে মানে এটার চাইতে এটা আরো ভালো নাকি?
বেস্ট আপডেট। জি, Four in one.
আচ্ছা আচ্ছা, four in one. okay, তো ঠিক আছে, আজকে হলো সাতটা আইটেমের সাথে সাতটা গিফট।
জি,
এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা বলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে?
ওকে, দ্রুত নক করবেন, বা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, তো আমরা আজকে কোনটা কিভাবে ইউজ করবেন, কোনটা কিভাবে ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন সেটা আমরা বলে দিই, আর লাস্টের প্রাইসটা বলে দেবো একদম ধামাকা অফারে। ঠিক আছে, সিঙ্গেল প্রাইসে বলে দেবো আর কম্বো প্রাইসটা বলে দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা দেখি
অতি ফার্স্টে ভাই আগে ইউজ করতে হবে আপনার ফেস ওয়াশ।
ফেস ওয়াশ।
এটা হচ্ছে সাফরান প্রিমিয়াম একটা ফেস ওয়াশ, ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার, বারকোড আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন।
ওকে ওকে, অরিজিনাল না?
ঠিক আছে, হ্যাঁ, একশো পার্সেন্ট অরিজিনাল। কালারটা দেখেন ভাই কি জোস, কত কালার, কত ঘনত্বটা ফেস ওয়াশের।
সাফরানের কালারই। ওকে ওকে,
ঠিক আছে, এটা হচ্ছে ফেস ওয়াশ। এটা দিয়ে আগে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে মুখটা মুইসা তারপরে দিবেন ভাই হচ্ছে সিরামটা।
হুম হুম,
এটা হচ্ছে গোল্ড এসএস এর একটা সিরাম।
সিরামটা এই যে গুড়ি গুড়ি এসেন্স দেওয়া গোল্ড, স্কিনটা টান টান সতেজ।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড এসএস এর সিরাম, টান টান সতেজ, আর হচ্ছে অ্যান্টি রিঙ্কেল। এই যে দেখেন লেখা আছে ভাই luxury cover gold ampoule serum.
ওকে Okay,
ঠিক আছে, এটা হচ্ছে বয়স্ক ছাপ দূর করবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল ওগুলো দূর করবে, স্কিনটা টান টান করবে, গ্লোয়িং করবে, খুব ভালো একটা সিরাম, খুব বেস্ট কোয়ালিটি একটা সিরাম।
স্কিনটা গ্লো করবে, হ্যাঁ, আর ফর্সা তো করবেই। আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো চায়না না?
এটা হচ্ছে ইউজ করবেন। এটা হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট ভাই, সিরাম এটা চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ninety ninety percent pure gold, কোনো আপনার অ্যালকোহল নেই এটার ভিতরে।
গোল্ড মানে গোল্ড দেওয়া, মানে গোল্ড এসেন্স দেওয়া স্কিনটা গ্লো করার জন্য।
ঠিক আছে, গোল্ড দেওয়া অ্যাসেসগুলো খুব গ্লো করার জন্য। এটা দিবেন দুই থেকে তিন ফোঁটা মুখে দেওয়ার পর ভালো করে ম্যাসাজ করে দশ পনেরো মিনিট রাইখা তারপর ভাই ইউজ করবেন হচ্ছে নাইট ক্রিমটা, Premium saffron night cream, খুব ভালো, খুবই পপুলার, পঁচিশ গ্রাম একটা প্রোডাক্ট, ইরানি একটা প্রোডাক্ট।
Night cream. ওকে, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট।
এই জায়গায় বারকোড আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন।
ওকে,
ঠিক আছে, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে নাইট ক্রিম, দশ মিনিট পরে নাইট ক্রিমটা দিবে।
তাই হলো নাইট ক্রিম, দশ মিনিট পরে দিবে সিরামের।
নাইট ক্রিমটা দেওয়া তারপরে হচ্ছে গেল ফেসের জন্য ভাই এটা।
আচ্ছা, তারপর? আচ্ছা, এটা ফেস গেল।
তারপরে ফেসের সাথে বডি অ্যাডজাস্ট করার জন্য, বডির কালারটা শেপ করার জন্য থাকবে একটা বডি ক্রিম, প্রিমিয়াম সাফরান একটা বডি ক্রিম তিনশো এম এল এর।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এখানে বারকোড আছে, স্ক্রিনে আছে, কিউআর কোড দেখে চেক করে নিতে পারবেন। ঠিক আছে, চব্বিশে আপডেট, চব্বিশ সাত দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট।
সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট।
ঠিক আছে, দুইটা হলোগ্রাম থাকবে, এই জায়গায় একটা হলোগ্রাম থাকবে অরিজিনাল গুলো।
ওকে
ঠিক আছে, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে
এখানে প্রিমিয়াম সাফরান লোগো দেওয়া থাকবে। এটা বডি হোয়াইটেনিং করার জন্য, এটা থাকবে বডির জন্য, সাথে থাকবে একটা সোপ।
ওকে,
ঠিক আছে, এই সাবানটা চাইলে আপনি ফেসও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন।
সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে নাকি ফুল বডিটা?
ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট সাবান, ডিজাইনটা সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, এটাও কিন্তু সাফরান খাস কাটার ডিজাইন, ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা চাইলে আপনি দুই ভাগ করে নেবেন, তাহলে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এভাবে দুই ভাগ করে এক ভাগ রেখে দেবেন, এক ভাগ ফেসে। প্রতিদিন রাত্রে বডি ক্রিম ইউজ করার আগে সাবানটা দিয়ে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে হাত পাগুলো মুইসা তারপরে এই বডি ক্রিমটার সাথে যেটা আমরা গিফট দিচ্ছি কলবজি ক্রিমটা ভাই, এটাই বডি ক্রিমের সাথে মিক্স করে নেবেন।
হুম হুম, ওকে, ক্লোভ যে ক্রিমটা এটার সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে।
হ্যাঁ, এটার সাথে ভালো করে মিক্স করে নেবেন। ঠিক আছে, তারপরে ইউজ করবেন।
ওকে, তারপরে ইউজ করবেন।
ঠিক আছে, এইভাবে ইউজ করবেন, হাতে পায়ে দেওয়ার দশ পনেরো পর শুকানোর পরে ড্রেস পরে শুয়ে থাকবেন।
ওকে, হুম হুম, ওকে, তা মোটামুটি সব পরিচয় হলো।
এইভাবে ইউজ করবেন। এটা এটা গেল বডির জন্য ভাই।
দিনে কি দিবে?
এই যে দিনের জন্য ভাই আরেকটা নিয়ে আসছি, এটা হচ্ছে দিনের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা অনেক আপু আছে না ভাইয়ারা আছেন, অফিস আদালতে ভার্সিটিতে যায় বা অনেক আছে রান্না বান্না করতে যায়, তখন স্কিনটা বার্ন হয়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, স্কিনটা আপনার রুক্ষ হয়ে যায়, তাদের জন্য একটা থাকবে ডিজারের।
হুম হুম, বাইরে কিন্তু প্রচুর রৌদ্র, রৌদ্র ধুলাবালি, এতে কিন্তু স্কিনটা কালচে এবং ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সেভ করবে।
হ্যাঁ, এটা ভাই ডিজারের ডিজারের বিউটি skin care একটা S P F fifty sunblock, vitamin E সমৃদ্ধ, হোয়াইটেনিং এর কাজ করবে প্লাস সানব্লকের কাজ করবে।
ওকে, ভিটামিন সি, হ্যাঁ আচ্ছা, ভিটামিন সি দিয়ে পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই ভালো, খুবই পপুলার, পঞ্চাশ গ্রাম একটা প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
এটা কি চাইনা?
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট ভাই, এটা দিনের বেলা যে কোনো সময় ইউজ করতে পারেন, মুখে চুনুর মতো।
আচ্ছা ওকে, বাইরে যাওয়ার আগে এটা ইউজ করবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না।
হ্যাঁ, এটা তারপরে গেল এই কম্বোটা। তারপরে যে রূপচর্চা করতে হয় সপ্তাহে একবার করে অনেকে পার্লারে যায় রূপ করার, রূপচর্চা রাখার জন্য।
হুম হুম
তো আপনি পার্লারে যাওয়া লাগবে না, বাসায় বসে আপনি একটার ভিতরে সব পেয়ে গেলেন।
ওকে, পার্লারে গিয়ে আর extra খরচ করা লাগবে না, পার্লারে গেলে কিন্তু প্রচুর টাকা যায়।
এই যে আপনাকে দিয়ে দিলাম four in one combo, extra পাঁচ সাতশো টাকা খরচ করা লাগবে না। তো আপনি এই কম্বো নিলে পার্লারের কাজটা বাসায় পেয়ে যাবেন।
ওকে,
এটা ফোর ইন ওয়ান এইচডি একটা face pack, face whitening করবে, গ্লোয়িং করবে, ব্রাইটেনিং করবে, সফট করবে, খুব বেস্ট।
face whitening করবে, গ্লো করবে, ব্রাইটেনিং করবে, সফটিং করবে। আচ্ছা, দেখি কোনটা কিভাবে ইউজ করবে।
এটা ভাই অতি ফার্স্ট আগে ইউজ করে হচ্ছে আপনার ম্যাসেজ ক্রিম দুইটা, এটা হচ্ছে ম্যাসেজ ক্রিম।
আচ্ছা, ম্যাসেজ ক্রিম দুইটা আগে ইউজ করতে হবে।
হ্যাঁ, এই দুইটা আগে ইউজ করবেন। এই দুইটা দিয়ে মুখে পাঁচ ছয় মিনিট ম্যাসেজ করবেন, পাঁচ ছয় মিনিট ম্যাসেজ করে তারপরে স্কিনটা ধুয়ে তারপরে দিবেন স্ক্রাবটা।
হ্যাঁ আচ্ছা,
স্ক্রাবটা দিয়ে মুখে ভালো করে ম্যাসেজ করবেন, ভালো করে ম্যাসেজ করে চার পাঁচ মিনিট, তারপরে স্ক্রাবটা দুই তিন মিনিট রেখে পরে ওয়াশ করে ধুয়ে নেবেন।
ওকে ওকে
ধোয়ার পরে তারপরে দিবেন জেলটা। এটা হচ্ছে জেল, যেটা স্কিনটা ঠান্ডা একদম সফট করবে।
হুম হুম ওকে, তো সপ্তাহে এভাবে ইউজ করবেন, একবার বা দুইবার।
এই জেলটা দিয়ে রেখে দিবেন। এইভাবে এই ফেসিয়ালটা করেন, সপ্তাহে একবার বা দুইবার ইউজ করলেন আপনার জন্য স্কিনে বেস্ট, ঠিক আছে।
ওকে,
আর থাকবে একটা ঠোঁট গোলাপি করার লিপ বাম, যেটা ঠোঁটটাকে গোলাপি করার জন্য ল্যানজেন sleeping lip balm, permanent গোলাপি করবে।
হুম হুম permanent pink করবে নাকি?
এটা যে কোনো সময় ইউজ করবেন, রাত্রে দিনে। আর থাকবে ভাই পাঁচটা শিট মাস্ক, যেটা আপনি মুখের একটা ফেস মাস্ক বলা হয়, ঠিক আছে।
ওকে,
এটা আপনি একটা পানিতে ভিজাইলে মুখের পর্যন্ত একটা মাস্ক হবে।
মানে এটা তো চকলেটের মতো দেখা যাচ্ছে, পানিতে দিলে কিন্তু টিস্যুর মতো হয়ে যাবে।
হ্যাঁ, চকলেটের মতো টিস্যুর মতো একটা মাস্ক হয়ে যাবে। তখন ফেসে দিয়া পরে দুই দশ মিনিট রাখবেন, পরে টান্দা উঠায় নেবেন, একটা ইনস্ট্যান্ট গ্লো করবে স্কিনটা, ঠিক আছে।
ফেসে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট রাখবেন। ওকে ওকে, তো আমরা প্রাইজে যাই।
এই হবে আমাদের একটা কম্বো প্যাকেজ। যারা নিবেন এই যে এইভাবে একটা স্ক্রিনশট মারুন, কারণ আমাদের এই গিফটগুলো কিন্তু অনেক সময় মনে থাকে না, কারণ আমাদের অনেক ভিডিও থেকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এইভাবে স্ক্রিনশট মেরে বলুন ভাই আমার এই কম্বোটা লাগবে, ঠিক আছে।
হুম হুম
এইভাবে একটা স্ক্রিনশট মারবেন, যারা নিবেন এইভাবে একটা স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হবে, বুঝতে পারবো, ঠিক আছে।
ওকে, কি কি আছে তাহলে বুঝতে সুবিধা হবে।
তো আমরা হ্যাঁ তো আমরা সিঙ্গেল প্রাইস বলে দিই আর কম্বো প্রাইসটা বলে দিই।
কয়টা গিফট এটা মনে করিয়ে দিবেন। কম্বো প্রাইজে যাই।
ফেস ওয়াশটার প্রাইস সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এরপরে হচ্ছে নাইট ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে হচ্ছে আপনার সাবানটা, সাবানটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে,
বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
সিরামটা তিনশো আশি টাকা সিঙ্গেল।
তিনশো আশি,
তারপর হচ্ছে সানস্ক্রিনটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ফেসিয়াল কম্বোটা চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, ঠিক আছে।
ওকে,
এই হচ্ছে আমাদের সাতটা আইটেমের একটা কম্বো। আমাদের এই কম্বোটা, এগুলা বাই গিফট, এগুলা তো দাম ধরবো না, এগুলা গিফট।
আর এগুলো তো গিফট, এগুলো গিফট।
এই ভিডিওটা আমাদের আগে আরো তিনবার করা আছে, তো একই প্রাইসে।
ওকে হুম হুম
তারপর আজকে আপনাদের জন্য চিপ রেটে দিয়ে দেবো।
কত আসতেছে?
এটা ভাই আসতেছে তিন হাজার ছয়শো আশি টাকা, তিন হাজার ছয়শো আশি টাকা আসতেছে।
ভয় পাওয়ার কিছু নেই, হিউজ অ্যামাউন্ট, সিঙ্গেল প্রাইস। হ্যাঁ, সিঙ্গেল নিলে এই প্রাইসে নিতে হবে। কিন্তু এখন কম্বো যদি কেউ নেন, কম্বো নিলে কত রাখা যাবে?
কম্বো নিলে লাগবো ভাই, আগে ছিল আমাদের সাতাইশশো পঞ্চাশ, তখন গিফট ছিল দুইটা, আজকে গিফট হচ্ছে সাতটা।
আচ্ছা, ষাটটা
আজকে অফারে দেবো অনলি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
তেইশশো পঞ্চাশ। কত টাকা ডিসকাউন্ট তাইলে? তেরোশো তিরিশ টাকা, হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট,
আরেকটা ভাই অফার আছে, আজকে বললাম না গিফটও আছে।
মানে গিফট তো আছে সাতটা,
আর যে আপু এন্ড বাইরে এই প্রোডাক্টটা পারচেস করেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একবারে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার।
ধামাকা অফার দিয়ে দিয়েছি শুধু, হ্যাঁ ডিসকাউন্ট ছিল না, ইও ছিল না, এত ইও ছিল না, ডেলিভারি আগে কিন্তু সাতাইশশো পঞ্চাশ ছিল, আমাদের কিন্তু অনেক ভিডিও আছে।
এর আগে কিন্তু এত ডিসকাউন্টও ছিল না, এত গিফটও ছিল না, আবার ডেলিভারি চার্জও ফ্রি ছিল না।
তো আজকে আপুদের রিকোয়েস্টে বছরের শেষ মাস, এটা থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তিন মাস পর্যন্ত আমাদের এই কম্বোটা থাকবে। তিন মাসে পাবেন তেইশশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh delivery charge free.
ওকে, দ্রুত নক করতে হবে এই অফারটা,
Order confirm করার জন্য একশো টাকা অ্যাডভান্স করবেন বা দেড়শো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
আগে অ্যাডভান্স করতে হবে।
যে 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 জায়গা থেকে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে?
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ও টাকা পেমেন্ট করতে পারবেন। জি,
তো সাতটা গিফট মনে করবেন, আর ডেলিভারি চার্জ ফ্রি এবং তেইশশো পঞ্চাশ টাকা ওনলি।
তেইশশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফার, বাইশশো টাকা হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
তাই যদি দেড়শো টাকা আগে দেন তা থাকবে হলো বাইশশো টাকা, বাইশশো টাকা হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন।
একদম ধামাকা অফার।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।